ankurhati PAJ football টুর্নামেন্টের শুভ উদ্বোধন, দর্শকদের জন্য প্রতিদিন নতুন চমক। হাওড়া জেলার অন্যতম বৃহৎ এবং জনপ্রিয় football tournament ankurhati PAJ football tournament এই বছর তার ১১তম বর্ষে পদার্পণ করেছে। দর্শকদের জন্য এবছর রয়েছে এক বিশেষ চমক। প্রতিদিন একজন ভাগ্যবান দর্শক জিতে নিতে পারবেন একটি ব্র্যান্ড নিউ মোটরসাইকেল। ১৭ই নভেম্বর সোমবার এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়। ১২টি দল এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে এবং আগামী ২২শে ডিসেম্বর ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উদ্বোধনী দিনেই টুর্নামেন্টটি ব্যাপক সাড়া ফেলেছে। মাঠের গ্যালারি ছিল কানায় কানায় পূর্ণ, যা এই টুর্নামেন্টের জনপ্রিয়তা আরও একবার প্রমাণ করে। ফুটবল প্রেমীদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই টুর্নামেন্ট কেবল ফুটবল খেলা নয়, এটি অঙ্কুরহাটি এলাকার মানুষের কাছে একটি উৎসবের মতো। স্থানীয় খেলোয়াড়দের প্রতিভা বিকাশের পাশাপাশি এই টুর্নামেন্ট দর্শকদের জন্য বয়ে আনে এক অনাবিল আনন্দ। প্রতিদিন মোটরসাইকেল জেতার সুযোগ দর্শকদের আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে। আশা করা যায় টুর্নামেন্টের বাকি দিনগুলোও একই রকম উত্তেজনাপূর্ণ হবে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Ankurhati.
Team আজকে অংশগ্রহণ করে।
আমাদের এই টুর্নামেন্টে 12টি দল অংশগ্রহণ করছে। আজকে তার প্রথম খেলা, আজকে 17ই নভেম্বর এবং 22শে ডিসেম্বর আমাদের টুর্নামেন্টের ফাইনাল খেলা। এটা 11তম gold cup, PAJ gold cup Howrah জেলা কেন, তো পশ্চিমবাংলার যে অন্যতম সেরা এবং আমাদের আইএফএ অনুমোদিত টুর্নামেন্ট।
মানে
আজকে দুটো খেলা এবং প্রতি সোম এবং মঙ্গলবার 22 তারিখে ফাইনাল, তার মধ্যে প্রতি সোম আর মঙ্গলবার আমাদের খেলা থাকবে। আজকে যেমন সোমবার হচ্ছে, কালকে একটি খেলা থাকবে। আজকে যেমন ডোমজুড় অল স্টারের সঙ্গে জনাই হুগলি দাদা ভাইয়ের খেলা। আজকে উপস্থিত ছিলেন আমাদের সাঁকরাইল কেন্দ্রের বিধায়ক পিয়া পাল, ছিলেন পূর্তের কর্মাধ্যক্ষ আমাদের টুর্নামেন্ট চেয়ারম্যান সুবীর চ্যাটার্জি টিঙ্কাইদা, উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নাসিমা কাজী, উপস্থিত ছিলেন আমাদের পিয়ারলেসের কর্মকর্তা এবং আমাদের ভারতবর্ষের অন্যতম সেরা ফুটবলার মেহতাব হোসেন। এবছরের চমক বলতে আমাদের ম্যান অফ the series আছেন ইভি বাইক এবং দর্শকদের জন্য চমক থাকছে। আমাদের আছে একটা আজকে বাইক আমরা প্রদর্শনে রেখেছি, এটা কোয়ার্টার ফাইনাল থেকে আমরা আশা করছি প্রত্যেক খেলাতে আমরা একটা করে বাইক দর্শকদের জন্য লটারির মাধ্যমে দেবো। এবারে 12টি দল অংশগ্রহণ করছে। যেমন আজকে যেরকম জনাই এবং অলস্টারের, কালকে খেলা আছে আমাদের পাঁচলা রাইজিং এবং বড়গেছিয়া এফসি। তার পরের সপ্তাহে আছে একসরা শান্তি সেবক সমিতি এবং তার সঙ্গে নামবে সন্তোষপুর সন্তোষপুর টাইমসটা। দেখতে দেখতে গোল হয়ে গেল। RSK কোয়েলা এবং ধুলাগড় ইয়ংস্টার করিম। স্যার একদম নয়, হাওড়া এবং হুগলি, হাওড়া এবং হুগলি।
এখন যেটা দেখবো, এটা আমাদের ক্যাটলান্টা ফুটবল উৎসব। সমস্ত উৎসব শেষ হয়েছে, আমরা জানি পুজোর উৎসব, পুজোর পশ্চিমবাংলার মধ্যে বিভিন্ন ফুটবল টুর্নামেন্ট আরম্ভ হয়েছে। সেরকম আমাদের পিএজে গোল্ড কাপও অপেক্ষা করে যে কবে থেকে এই খেলা হবে, সেটাও শুরু হয়ে গেল। এবং হাওড়া জেলা, হুগলি জেলা এবং 24 পরগনারও মেদিনীপুরে প্রচুর দর্শক আমাদের এই খেলাতে আসে। আমার নাম মুকিম মন্ডল, আমি টুর্নামেন্ট সেক্রেটারি।
যারা বাড়িতে বসে খেলা দেখবেন তাদের জন্য ফেসবুক পেজটা বলে দিচ্ছি, আবার লক্ষ্য রাখুন। প্রচেষ্টা এবং ওয়েস্ট বেঙ্গল ফুটবল লাভার, এই দুটোর মাধ্যমে আপনারা লাইভ টেলিকাস্ট বাড়িতে বসে দেখতে পারেন। এছাড়াও অন্যান্য চ্যানেল আছে। প্রচেষ্টা এবং ওয়েস্ট বেঙ্গল ফুটবল লাভার দুটো ফেসবুক পেজের চ্যানেলে লাইভ আমাদের খেলা দেখা যাচ্ছে। তো বাড়িতে বসে উপভোগ করুন আমাদের এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে 8013457686।